নমস্কার, আমি doctor Rajib Bhattacharya, consultant medical oncologist, Peerless Hospital, Kolkata. October হচ্ছে ব্রেস্ট ক্যান্সার সচেতনতা মান্থ এবং এই ব্রেস্ট ক্যান্সার অ্যাওয়ারনেস মান্থে আমরা ব্রেস্ট ক্যান্সার নিয়ে একটু আলোচনা করে নিই। তো ব্রেস্ট ক্যান্সার হলেই প্রথমেই তো অপারেশন করে ব্রেস্টটাকে বাদ দিয়ে দিতে হবে, তাই না? না, প্রথমে ব্রেস্ট ক্যান্সারটাকে কেটে বাদ দিয়ে দেওয়ার প্রয়োজন কিন্তু নেই। অবাক হচ্ছেন? কোনো একটা জায়গায় এই ক্যান্সারের মতো মারণ রোগ যদি বাসা বাঁধে, তাহলে সেই অর্গানটাকে কেটে বাদ দিয়ে দেওয়াটাই তো বুদ্ধিমানের কাজ, তাই না? আজ্ঞে না। ব্রেস্ট ক্যান্সার যদি হয় তাহলে সেইটাকে পুরোপুরি প্রথমেই কেটে ফেলে যতটা বড়োভাবে সম্ভব পুরো ব্রেস্টটাকে কেটে ফেলা, এইগুলি হচ্ছে পুরোনো দিনের কনসেপ্ট। এখন কিন্তু ব্রেস্ট ক্যান্সারের কনসেপ্টটা সম্পূর্ণভাবে চেঞ্জ হয়ে গিয়েছে। সবার প্রথমে আমাদেরকে বুঝতে হবে যে আগে আমরা কি জানতাম আর এখন আমরা কি জানি। আগে আমরা মনে করতাম যে ব্রেস্ট ক্যান্সারের যে ক্যান্সারাস কোষগুলো সেগুলো গায়ে গায়ে বাড়ে, অর্থাৎ শুধুমাত্র প্রথমে ব্রেস্টের মধ্যে কিছুটা বাড়ে, সেটা নিজের সাইজে বাড়লো, তারপরে তা পাশের অ্যাক্সিলা বা বগলের নিচে গ্ল্যান্ডগুলো আছে সেটাকে ধরলো এবং তারপরে সারা শরীরে ছড়ালো। কিন্তু এখন আমরা এটা নিশ্চিতভাবে জানি যে ব্রেস্ট ক্যান্সার কিন্তু এইভাবে ছড়ায় না। ব্রেস্ট ক্যান্সার যেমন নিজে একটু একটু করে বাড়ে, সেটা তখন সেই যে অ্যাক্সিলা অথবা বগলের লিম্ফ নোডের মধ্যেও ছড়াতে পারে, অথবা একদম নিজে ছোট অবস্থায় থাকা সত্ত্বেও এবং লিম্ফ নোড মধ্যে না ছড়িয়েও শরীরের অন্যান্য জায়গায় কিন্তু স্প্রেড করে যেতে পারে। কাজেই সবার প্রথমে বুঝতে হবে যে ব্রেস্ট ক্যান্সারের যে মাইক্রোস্কোপিক ছোট ছোট কোষগুলি, সেগুলি কিন্তু রক্তের মধ্যে ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা সবসময় বেশি থাকে। তার ফলে সবার প্রথমে আমাদের দেখতে হবে যে এই মাইক্রোস্কোপিক মেটাস্টেসিস হওয়ার সম্ভাবনা কতটা ওই ব্রেস্ট ক্যান্সারের ক্ষেত্রে, এবং সেই অনুযায়ী আমাদেরকে কিন্তু সিস্টেমিক থেরাপি দিয়ে সেই ট্রিটমেন্টটাকে স্টার্ট করতে হবে। এছাড়া যেটা আরও একটি ইম্পর্টেন্ট ব্যাপার সেটা হচ্ছে যে ব্রেস্টার ক্যান্সার যদি ছোট হয় তখন সবার প্রথমে অ্যাসেস করা দরকার যে ব্রেস্টটাকে আমরা বাঁচিয়ে ক্যান্সারটাকে দূর করতে পারবো কিনা। অর্থাৎ কিনা একটা যদি ব্রেস্ট ক্যান্সারের সাইজ ছোট হয় তাহলে সেক্ষেত্রে আমরা কিন্তু ব্রেস্টটাকে বাঁচিয়ে ক্যান্সারটাকে কমপ্লিটলি রিমুভ করতে পারি। যদি ব্রেস্ট ক্যান্সারের সাইজটা যদি বড় হয়, টিউমারের সাইজটা যদি বড়ও হয়, তাহলেও কিন্তু আমরা প্রথমে systemic therapy, chemotherapy, immunotherapy, targeted therapy ইত্যাদি দিয়ে সেই ব্রেস্ট টিউমারের সাইজটাকে ছোট করে দিতে পারি এবং ছোট করে আনার পরে শুধুমাত্র ওইটুকু টিউমারকে আমরা বাদ দিয়ে দিতে পারি, বাকি ব্রেস্টটাকে আমরা রিকনস্ট্রাকশন করে ঠিক অন্য ব্রেস্টটি যেরকম দেখতে ঠিক সেরকম করে দিতে পারি। এক্স্যাক্টলি, অর্থাৎ আপনার অপারেশন হবে, হয়ে ক্যান্সারটা পুরোপুরি দূর হয়ে যাবে, কিন্তু দেখে মনেই হবে না যে আপনার ব্রেস্ট ক্যান্সার সার্জারি হয়েছে। এই যে প্যাটার্ন অফ থেরাপি, এটাকে বলা হয় ব্রেস্ট কনজারভেশন থেরাপি, যার মধ্যে আপনার কিছু কিছু পার্ট থাকে সিস্টেমিক থেরাপি দিয়ে ট্রিটমেন্ট স্টার্ট করতে হয়, তারপরে আপনার ব্রেস্টটাকে ছোট করে আপনার শুধুমাত্র ব্রেস্ট টিউমারটাকে বাদ দিতে হয় এবং তারপরে একটা রেডিওথেরাপি দিতে হয়। এই পুরো তিনটে জিনিস করে যেটা হয় সেটাকে বলে ব্রেস্ট কনজারভেশন থেরাপি।
এছাড়া ব্রেস্ট ক্যান্সার সম্পর্কে আমাদের যে পুরনো ধ্যান ধারণাগুলো ছিল সেগুলো কিন্তু এখন সম্পূর্ণভাবে চেঞ্জ হয়ে গেছে। এখন কিন্তু ব্রেস্ট ক্যান্সার আর শুধুমাত্র একটা রোগ নয়। ব্রেস্ট ক্যান্সারের গায়ে যে কোষগুলির গায়ে যে প্রোটিনগুলি লেগে থাকে তার মধ্যে তিন রকম প্রোটিন থাকে। একটা হচ্ছে এস্ট্রোজেন রিসেপ্টর, প্রোজেস্টেরন রিসেপ্টর এবং হার্টোনিউ রিসেপ্টর। এই কোন রিসেপ্টরটা ওই কোষগুলির গায়ে লেগে আছে তার উপর ভিত্তি করে ব্রেস্ট ক্যান্সারকে মূলত ব্রডলি তিন ভাগে ভাগ করা হয়। যদি এস্ট্রোজেন রিসেপ্টর বা প্রোজেস্টেরন রিসেপ্টর থাকে তাকে আমরা বলি ERPR positive আর hormone receptor positive breast cancer. যদি হার্টোনিউ রিসেপ্টরটা এক্সপ্রেস বেশি হয়, বেশি পরিমাণে থাকে, তাহলে সেটাকে আমরা বলি হার্টোনিউ পজিটিভ ব্রেস্ট ক্যান্সার। আর এই তিনটির কোনোটাই যদি না থাকে, কোনো রিসেপ্টরই যদি আমাদের ক্যান্সার কোষগুলির গায়ে না থাকে, তাহলে সেক্ষেত্রে আমরা সেটাকে বলি ট্রিপল নেগেটিভ ব্রেস্ট ক্যান্সার। এর মধ্যে ট্রিপল নেগেটিভ ব্রেস্ট ক্যান্সার এবং হার্টোনিউ পজিটিভ ব্রেস্ট ক্যান্সার কিন্তু প্রথমেই ওই যেটা বললাম মাইক্রোস্কোপিক মেটাস্টেসিস রক্তের মধ্যে দিতে থাকে। সেই জন্য এই দুটি ক্যান্সারের ক্ষেত্রে কিন্তু প্রথমে অপারেশন করা একেবারেই বাঞ্ছনীয় নয়। প্রথমে আমাদেরকে সিস্টেমিক থেরাপি দিতে হবে। সিস্টেমিক থেরাপি দিয়ে যদি হার্টোনিউ পজিটিভ হয় তাহলে টার্গেটেড এজেন্টস আমরা দিতে পারি, ট্রাস্টুজুম্যাব, পার্টুজুম্যাব ইত্যাদি, এইগুলোও তার সাথে Chemotherapy দিয়ে আমরা ট্রিট করতে পারি। যদি ট্রিপল নেগেটিভ ব্রেস্ট ক্যান্সার হয় তাহলে আমরা Chemotherapy দিতে পারি এবং তার সাথে ইমিউনোথেরাপি অ্যাড করতে পারি। তার ফলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে দেখা যাবে বেশিরভাগ ক্ষেত্রে যে টিউমারটা ব্রেস্টের মধ্যে রয়েছে সেই টিউমারটাই সম্পূর্ণভাবে গায়েব হয়ে গিয়েছে। এটাই হয়। অর্থাৎ শুধুমাত্র Chemotherapy দিয়ে অথবা সিস্টেমিক থেরাপি দিয়ে আপনি পুরো যে ব্রেস্টের ক্যান্সারটা রয়েছে, যে টিউমারটা রয়েছে, সেটাই কমপ্লিটলি ভ্যানিশ করে দিতে পারেন। এবং তারপরেও কিন্তু আমাদের সেই যে টিউমারটা, যেটা আমরা আগে ক্লিপিং করে রাখি, আমরা Chemotherapy স্টার্ট করার আগেই কিন্তু ওই টিউমারটাকে গায়ে ক্লিপ বসিয়ে রাখি এবং তারপরে যখন আমরা অপারেশন করি তখন টিউমারটাকে সরিয়ে দিই এবং সরিয়ে দেওয়ার পর আমরা দেখি যে টিউমারের যে জায়গাটা, সেই জায়গাটা এখন আর কিছু নেই, কোনো ক্যান্সারের সেল নেই। এটাকে বলা হয় প্যাথোলজিক্যাল কমপ্লিট রেসপন্স। যদি প্যাথোলজিক্যাল কমপ্লিট রেসপন্স আমরা অ্যাটেন্ড করতে পারি তাহলে সেক্ষেত্রে পেশেন্ট সম্পূর্ণভাবে ব্রেস্ট ক্যান্সার থেকে মুক্ত হয়ে গেল। যদি দেখা যায় যে প্যাথোলজিক্যাল কমপ্লিট রেসপন্স এই সমস্ত Chemotherapy, টার্গেটেড থেরাপি ইত্যাদি দেওয়ার পরেও আমরা অ্যাটেন্ড করতে পারলাম না, অর্থাৎ কিনা যে টিউমারটাকে আমরা, যে ক্লিপড পার্টটাকে আমরা ব্রেস্টের বার করলাম এবং তার মধ্যে আমরা দেখলাম কিছু ক্যান্সারের সেল রয়ে গিয়েছে, তাহলে কিন্তু সেই পেশেন্টের রোগ ফিরে আসার সম্ভাবনা কিছুটা বেশি এবং এক্ষেত্রে আমাদেরকে কিন্তু অ্যাডিশনাল কিছু ট্রিটমেন্ট দিতে হবে। অর্থাৎ এরপরেও আমাদেরকে আইদার কোনো টার্গেটেড থেরাপি দিতে হবে অথবা কোনো Chemotherapy দিতে হবে। এবার কোন পেশেন্টের ক্ষেত্রে আমরা এই অপারেশনের পরের থেরাপিটা দেব আর কোন পেশেন্টের ক্ষেত্রে দেব না, সেটা আমরা যদি Chemotherapy বা সিস্টেমিক থেরাপি আগে না দিতাম তাহলে বুঝতেই পারতাম না। এবং এই কারণে ট্রিপল নেগেটিভ ব্রেস্ট ক্যান্সার এবং HER2 neu positive breast ক্যান্সারে কিন্তু প্রথমে Chemotherapy বা সিস্টেমিক থেরাপি দেওয়াটাই নিয়ম হওয়া উচিত, অপারেশনটা পরে হওয়া উচিত। এর যে যে কারণগুলো সেগুলো আমি বললাম। হরমোন পজিটিভ ব্রেস্ট ক্যান্সার একমাত্র ব্রেস্ট ক্যান্সার যে ক্ষেত্রে স্টেজ 1 এবং স্টেজ 2-তে আপনি আগে অপারেশন করানোর ব্যবস্থা করতে পারেন এবং তারপর বায়োপসির উপর বেস করে আমরা Chemotherapy দেব। যদি হরমোন পজিটিভ ব্রেস্ট ক্যান্সারও যদি স্টেজ 3 হয়ে যায় তাহলেও কিন্তু প্রথমে সার্জারি করার কোনো স্কোপ নেই, শুধুমাত্র প্রথমে Chemotherapy দিতে হবে এবং তারপরে অপারেশন করতে হবে। কাজেই বুঝতে পারছেন যে ব্যাপারটা অতটা সরল নয়, কিন্তু ব্রেস্ট ক্যান্সারের চিকিৎসা যতটা সরল আমরা আগে ভাবতাম অতটাও কিন্তু নয়। কাজেই একজন অনকোলজিস্ট আপনাকে বলতে পারবেন যে এক্স্যাক্টলি কি আপনার প্রয়োজন, আপনার প্রথমে অপারেশন প্রয়োজন যেটা ভীষণ কম সংখ্যক লোকেদের মধ্যেই আমরা দেখতে পাই, নাকি প্রথমে আপনাদেরকে কোনো সিস্টেমিক থেরাপি, Chemotherapy, ইমিউনোথেরাপি ইত্যাদি দিয়ে আপনার টিউমারটাকে ছোট করা অথবা মাইক্রোমেটাস্টেসিসটাকে কন্ট্রোল করার প্রয়োজন। এর জন্য যদি ব্রেস্ট ক্যান্সার ডায়াগনোসিস হয় প্রথমেই অপারেশন করাবেন না, প্রথমে একজন অনকোলজিস্ট বা মেডিকেল অনকোলজিস্টের কাছে যান এবং তাকে দেখে তার পরামর্শ মতো আপনারা নিজেদের ব্রেস্ট ক্যান্সারটার ট্রিটমেন্ট করান। আজকে এইটুকুই, ধন্যবাদ।